সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইপ্রেমী ভাই বোনদের জন্য এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফিরাউনা। অরিজিনাল কিতাবুল ফিরাউনা কিতাবটা কেমন হবে, বইটা দিয়ে আপনারা যারা কাজ করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখলে বুঝতে পারবেন। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনাদেরকে দেখাচ্ছি চন্দন কাঠের কাগজের তৈরি উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার কিতাবুল ফিরাউনা এই কিতাবটা। বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ আলোচনা আজকের ভিডিওতে করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বইটা আসামের গুয়াহাটি থেকে আসছে এবং মূল বইটা মিশরের কায়রো থেকে নিয়ে আসা। বইটার মধ্যে সম্পূর্ণ ইজাজতনামা, গুরুবিদ্যা জাগ্রত সম্পূর্ণ দেওয়া হবে। এখানে আপনারা বইটার মধ্যে দেখলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ গুরুবিদ্যা, বইটা জাগ্রত করার নিয়ম, অনুমতি, বইটা দিয়ে কিভাবে কাজ করবেন বিস্তারিত দেওয়া আছে। বইটি ধরার মন্ত্রগুলো আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। আপনি বিশ্বাস করতে পারবেন না, এটা নিষিদ্ধ জগতের সবচেয়ে পাওয়ারফুল তিন হাজার বছরের প্রাচীন এই আদি যুগের কিতাব কিতাবুল ফিরাউনা। যে কিতাবটা ধরতে গেলে সঙ্গে সঙ্গে মন্ত্র জপ করতে হয়, আবার কিতাবটা বন্ধ করতে গেলেও মন্ত্র জপ করে কিতাবটা বন্ধ করতে হয়। আর এই কিতাবের সঙ্গে আছে জাগ্রত মানুষ শয়তান, জিন শয়তান এবং জিনের বিভিন্ন ধরনের কালো জাদুর যে প্রাথমিক যে ভয়াবহ আধ্যাত্মিক শক্তি এই বইটির সঙ্গে যুক্ত আছে। এই বইটি দিয়ে কাজ করলে আপনার উপকারিতা কি বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন ধরনের বই, এরকম ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন বিভিন্ন প্রকারের কাজ। এক কথায় তান্ত্রিকরা কেন পুরো তান্ত্রিক জগৎ এই বইটার জন্য পাগল। এই বইটা এমন একটা বই, এই বইটা যদি কোনো ঘরে রাখা হয় ওই ঘরে অলরেডি জিনের উৎপাত দেখা যায়, জাগ্রত জিনগুলো বইটির সঙ্গে সঙ্গে থাকে। এই বইটি দিয়ে কাজ করলে আপনি যে কোনো ধরনের কাজ খুব অল্প সময়ের মধ্যে করে কাজের রেজাল্ট উঠাইতে পারবেন এবং আপনার সম্মান অর্জন হবে, টাকা পয়সা ইনকাম করতে পারবেন। বিশ্বের রহস্যময় এই কিতাবটা দিয়ে যে তান্ত্রিকগুলা কাজ করেছে প্রত্যেকটা তান্ত্রিকই একটা কথাই বলে যে তারা এতদিন যে কিতাবগুলো কাজ করেছে এই কিতাবের মতো করে রেজাল্ট কোনো কিতাবের মধ্যে পায় নাই। আপনারা চাইলে যারা প্রাথমিক পর্যায়ে বিভিন্ন ধরনের আধ্যাত্মিক কাজগুলো করার জন্য কিতাব ব্যবহার করেন বা নিজেরা যে সমস্ত বিদ্যাগুলো প্রয়োগ করেন রেজাল্ট না পান, তাদেরকে বলবো যে আপনারা এখনই এই বইটি সংগ্রহ করার চেষ্টা করেন এবং এই বই থেকে আপনারা কাজ করেন, তাহলে জাগ্রত শক্তিগুলো আপনার ভিতরে প্রয়োগ হবে। আপনি যে কোনো ধরনের কাজ করলে ওই কাজগুলো দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট চলে আসবে। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন কিছু কাজের নমুনা আমি আপনাদেরকে দেখাবো, যেমন ভালোবাসার তদবির, এখানে দেখেন যে মোহাব্বত নামার তদবির, বিপদ থেকে মুক্তি পাওয়ার তদবির, ভালোবেসে কাছে পাওয়ার তদবির, সকলের দিলে মহব্বত সৃষ্টি করা, সকলের দিলে মহব্বত সৃষ্টি করা দ্বিতীয় তদবির। দেখেন বিভিন্ন ধরনের কাজ, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসার তদবির, চুরি হওয়া মাল হাজির করার তদবির, ভূত তাড়ানোর তদবির, কাউকে বাড়ি থেকে বাহির করার উচ্ছেদ মন্ত্র, ভূত হাজির করার বিদ্যা, জিন ধরা রোগীর পরীক্ষা করা, শত্রুকে পাগল বানানোর কবচ, বদমেজাজ থেকে মুক্তি পাওয়া, মানুষকে পৃথক করা অর্থাৎ বিচ্ছেদ করা। এই যে কাজগুলো দেখেন, ঘৃণা সৃষ্টি করার তদবির, ভালোবাসা ভাঙার তদবির, কারো চেহারা নষ্ট করার বানবিদ্যা, নিজের প্রেমে কাউকে বাধ্য করা, দোকানে বেচা কিনা বরকতময় তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির। বইটার মধ্যে দেখেন যে বালা মুসিবতের বিভিন্ন ধরনের তদবিরের কাজগুলো পাবেন। তো এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। এই বইটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। যারা বইটা দেখছেন সম্পূর্ণ বইটা দেখেন, এটা অনেক প্রাচীনকালের বই এবং অনেক পুরাতন। আপনারা এই বইটা দিয়ে কাজ করলে কাজের সমাধান উঠাইতে পারবেন। আমাদের কাছ থেকে বই কেন কিনবেন? আমাদের কাছ থেকে বই কিনলে আমরা আপনার বইটা লিখিত ইজাজতনামা দিয়ে দিব, বইটা জাগ্রত করে দিব এবং আপনার নামের উপরে সেটা। আপনারা চাইলে বই নিঃসন্দেহে কাজ করতে পারবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বই নিতে পারবেন এবং আমাদের নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি কল দিয়ে কথা বলবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।